মাত্র দুই ক্লিকে আপনারা Adobestock image seo করতে পারবেন। এখানে আপনারা যে চারটা অপশন দেখতে পাচ্ছেন, title ChatGPT, title Gemini, keyword ChatGPT, keyword Gemini, এই চারটা অপশনের মধ্যে যে কোনো দুইটা অপশন ব্যবহার করে আপনারা মাত্র দুই ক্লিকে এখানে image seo করতে পারবেন। যারা আমার পূর্ববর্তী ভিডিওটা দেখেছেন তারা তো জানেনই এই চারটা অপশন কিভাবে ব্যবহার করতে হয়, আর যারা দেখেননি তাদেরকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে এই চারটা অপশন ব্যবহার করে কিভাবে মাত্র দুই ক্লিকে image seo করতে হয়। এরপর আমি আপনাদের দেখাবো এই চারটা অপশন কিভাবে এই Adobestock সেট করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যে ইমেজটা এসইও করবেন ওই ইমেজটার উপর একটা ক্লিক করে দিবেন, ক্লিক করে ইমেজটা সিলেক্ট করে নেবেন। এরপর বন্ধুরা আপনারা হচ্ছে এই প্রথম দিকে এখানে আপনারা সকল সেটিংসগুলো সেট করে নেবেন, যেমন ফাইল টাইপ, এখানে ফটোস, আমার যেহেতু এই জন্য আমি ফটোসটা সিলেক্ট করে দিলাম। ক্যাটাগরি এখান থেকে আমার যেহেতু গ্রাফিক্স রিসোর্স, তো আমি এটাই সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে যেহেতু এই ইমেজটা আমি এআই দিয়ে বানিয়েছি এই জন্য আমি এটা এআই সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? সিলেক্ট করে দেওয়ার পর আমরা নিচের দিকে চলে যাব, তারপর এটা আমরা এখানে নো সিলেক্ট করে দেব। এরপর বন্ধুরা আমরা এখন হচ্ছে টাইটেল নির্বাচন করব এই ইমেজটার জন্য। তো আমরা হচ্ছে টাইটেল চ্যাটজিপিটি এটাও ব্যবহার করতে পারি, টাইটেল জেমিনি এটাও ব্যবহার করতে পারি। আমরা যেটাই ব্যবহার করি না কেন সেটার উপর জাস্ট একটা ক্লিক করে দেব। দুইটার ব্যবহার একই, আমরা জাস্ট একটার উপর ক্লিক করে দেব তাহলেই হবে। তো আমি টাইটেল জেমিনি এটা ব্যবহার করতেছি, আমি টাইটেল জেমিনি এটার উপর একটা ক্লিক করে দিলাম। টাইটেল জেমিনির উপর ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে, কানেক্টিং গুগল জেমিনি। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর কিন্তু আপনাদের টাইটেলটা এখানে চলে আসবে। এই টাইটেলটা এখানে নেওয়ার জন্য আপনারা জাস্ট কপি keyword এই অপশনে একটা ক্লিক করবেন, তাহলেই আপনারা দেখতে পাবেন আপনাদের টাইটেলটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? এরপর বন্ধুরা আমাদের এখন keyword সেট করতে হবে। তো keyword সেট করার সিস্টেম কিন্তু একই, আপনারা এই দুটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করবেন। তো কি করবেন, আপনি যদি keyword চ্যাটজিপিটি ব্যবহার করতে চান তাহলে এটার উপর ক্লিক করে দেবেন, আর যদি keyword জেমিনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে এটার উপর ক্লিক করে দেবেন। তো আমি keyword জেমিনি এটা ব্যবহার করতেছি, keyword জেমিনি এটার উপর একটা ক্লিক করে দিলাম। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে, কানেক্টিং গুগল জেমিনি। এরপর হচ্ছে আপনাদের সামনে লেখা আসবে প্লিজ ওয়েট। এরপর কিন্তু এখানে keyword গুলো চলে আসবে। দেখুন আমাদের keyword গুলো কিন্তু এখানে চলে আসতেছে। তো দেখেন আমাদের keyword গুলো কিন্তু এখানে চলে আসছে। এখন এই keyword গুলো এখানে নেওয়ার জন্য আপনারা এখানে কপি keyword এখানে জাস্ট ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের keyword গুলো এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন মাত্র দুই ক্লিকে কিন্তু আমরা টাইটেল নিয়ে আসছি এবং মাত্র দুই ক্লিকে কিন্তু আমরা keyword এখানে নিয়ে আসছি। তো বন্ধুরা এখানে দেখেন আমাদের keyword কিন্তু চারটা keyword এখানে বেশি হয়ে গেছে, ঠিক আছে? তো চারটা keyword আমাদের এখান থেকে রিমুভ করে দিতে হবে। তো আমি এখান থেকে চারটা keyword রিমুভ করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা দেখে দেখে বেছে বেছে রিমুভ করে দিবেন। আমি জাস্ট নিচ থেকে রিমুভ করে দিলাম। তো আমি আরেকটা keyword রিমুভ করে দিচ্ছি, এখান থেকে রিমুভ করে দিলাম, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা উপরের দিকে চলে যাব। আমরা হচ্ছে keyword সেট করলাম। তো আমাদের এখানে আরেকটা keyword রিমুভ করে দিতে হবে, তো আমি রিমুভ করে দিলাম, ঠিক আছে?
তো এখন দেখেন এখানে আমাদের উনপঞ্চাশটা keyword হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমরা কি করব, এখন উপরের দিকে চলে যাব। এইখানে কিন্তু keyword সেট করেছি এবং এখানে টাইটেলও সেট করে দিয়েছি। এখন আমরা হচ্ছে এই দেখুন আমরা কিন্তু সেভ ওয়ার্ক এই অপশনে ক্লিক করব, ঠিক আছে। সেভ ওয়ার্ক অপশনে ক্লিক করে দেব। সেভ ওয়ার্ক অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা যদি সাবমিট ওয়ান ফাইল এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ইমেজটা সাবমিট হয়ে যাবে। তো এখন তো আপনারা দেখলেন এই চারটা অপশন কিভাবে ব্যবহার করতে হয়। এখন আমি আপনাদের দেখাবো যে এই চারটা অপশন আপনারা অ্যাডোবি স্টকে কিভাবে সেট করবেন। আমি এখন এই চারটা অপশন রিমুভ করব, রিমুভ করে আমি আপনাদের আবার সেট করে দেখিয়ে দেবো, ঠিক আছে। আপনারা এখানে দেখুন আমি কিন্তু সেই চারটা অপশন এখান থেকে ডিলিট করে ফেলেছি বা রিমুভ করে ফেলেছি। এখন আমি আপনাদের ওই চারটা অপশন এখানে আবার সেট করে দেখাবো। তো বন্ধুরা, এখানে ওই চারটা অপশন সেট করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, এরপর একটা নিউ ট্যাব নিয়ে নেবেন, ঠিক আছে। এরপর এখানে যে এক্সটেনশন আইকনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে ম্যানেজ এক্সটেনশন এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে ক্রোম ওয়েব স্টোর এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এই সার্চ বারে আপনারা জাস্ট অ্যাডোবি লিখে লিখে দিবেন, ঠিক আছে। তো আমি লিখে দিচ্ছি এ ড বি। এটা লিখে দেওয়ার পর এখানে দেখবেন একটা এক্সটেনশন চলে আসবে, easy keywords for Adobe Stock. আপনারা এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটা এক্সটেনশন চলে আসবে। আপনারা এখানে হচ্ছে অ্যাড টু ক্রোম এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর অ্যাড এক্সটেনশন এখানে একটা ক্লিক করে দেবেন। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই এক্সটেনশনটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। যখন এখানে অ্যাড হবে তখন কিন্তু এখানে লেখা আসবে রিমুভ ফ্রম ক্রোম, এরকম লেখা আসবে, ঠিক আছে। তো এরপর আপনারা এই যে এক্সটেনশন আইকন উপরের দিকে এখানে আবার ক্লিক করবেন। তারপর এখানে easy keywords for Adobe stock এই যে পিন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার যে এটা মানে এক্সটেনশনটা সেটা কিন্তু যে এখানে শো করবে। এরপর আপনারা হচ্ছে আপনাদের অ্যাডোবি স্টকে চলে যাবেন। অ্যাডোবি স্টকে চলে যাওয়ার পর আপনারা নিচের দিকে যাবেন। এখানে যদি এখনো সেট না হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা একটু রিফ্রেশ করে নেবেন, ঠিক আছে। তারপর আপনারা আবার হচ্ছে নিচের দিকে যাবেন। এই দেখুন আমাদের সেই চারটা অপশন কিন্তু এখানে সেট হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই চারটা অপশন এখানে অ্যাড করতে পারবেন এবং আপনারা মাত্র দুই ক্লিকে image seo করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং Adobestock সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে।